আনন্দের সংবাদ, শুভ সংবাদ, বগুড়াবাসীর জন্য এক দারুণ সংবাদ। নতুন রূপে নতুন সাজে উদ্বোধন হতে যাচ্ছে আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্ট। আগামীকাল 7ই জুন রোজ শুক্রবার বগুড়া জেলখানার মোড় জলেশ্বরীতলায় অবস্থিত আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টের শুভ উদ্বোধন। চোখ ধাঁধানো মন জুড়ানো ডেকোরেশন নিয়ে আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্ট তৈরি। আপনি তৈরি আছেন তো? আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টে আপনাদের সবাইকে সুস্বাগতম। পরিবার প্রিয়জনকে নিয়ে সুন্দর মুহূর্ত কাটাতে চলে আসুন আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টে। আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টের একই ছাদের নিচে আপনাদের জন্য থাকছে Chinese item, kebab and juice bar. তাই আর দেরি না করে আজই চলে আসুন আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টের খাবারের স্বাদ গ্রহণ করতে। আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টের লোকেশন জেলখানার মোড়, জলেশ্বরীতলা, বগুড়া। আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টের সুসজ্জিত ডেকোরেশনের পাশাপাশি থাকছে মানসম্মত মুখরোচক সকল টেস্টি খাবারের আয়োজন। আর এইসব আয়োজন বগুড়াবাসী উপভোগ করতে যাচ্ছে আগামীকাল থেকে। আগামীকাল থেকে বগুড়াবাসীর জন্য একদম পুরোদমে চালু হতে যাচ্ছে আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্ট, জলেশ্বরীতলা, জেলখানার মোড়, বগুড়া। আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্ট উদ্বোধন উপলক্ষে 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কোনো বার্থডে অনুষ্ঠানের আয়োজন করলেই খাবারে থাকবে 10% ডিসকাউন্ট। আরে বা, দারুণ সুযোগ! বার্থডের আয়োজন করলেই 10% ডিসকাউন্ট নিতে, তাই দ্রুত বুকিং করে ফেলুন আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্ট। শুধু কি তাই, আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্ট উদ্বোধন উপলক্ষে কোনো বার্থডে বুকিং করলেই আপনারা পেয়ে যাচ্ছেন ফটোগ্রাফি একদম ফ্রি। এ সুযোগ শুধুমাত্র 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত প্রযোজ্য। তাই দেরি না করে দ্রুত বুকিং করে অফারটি লুফে নিন। এ অফার সীমিত সময়ের জন্য। মানসম্মত টেস্টি খাবারের বিশ্বস্ত নাম আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্ট, বগুড়া।